আচ্ছা, তুমি কোথায় আছো এখন?
চাঁচল IT Galaxy.
Chanchal IT গ্যালাক্সিতে।
চাঁচল এসছি, IT গ্যালাক্সির একটা নতুন দোকান আজকে ওপেনিং আছে।
চাঁচল IT গ্যালাক্সিতে আরো একটা মানে শাখা ওপেনিং হচ্ছে চাঁচলে, সেখানে এসেছি।
এই তো চাঁচল IT গ্যালাক্সিতে।
তো চাঁচল IT গ্যালাক্সিতে। তো ভাই
চাঁচল IT Galaxy.
তো এই যে দেখতে পাচ্ছ IT Galaxy, আর এখন আমি বাইরে আছি আর ভিতরে যাবো আর দেখবো কি কি কালেকশন রয়েছে। তো IT Galaxy সামসিতে আছে, তোমরা অলরেডি জানো। তো যেটা সেকেন্ড ব্রাঞ্চ এখন ওপেন হয়ে গেছে আজকে চাঁচল বারোগাছিয়াতে, বন্ধন ব্যাংকের কাছে। তো যেহেতু আজকে ওপেন হচ্ছে, তো আমি দাদার কাছে জেনে নেবো যে ওপেনের জন্য কি এক্সট্রা কোনো অফার রয়েছে।
আজকে নতুন ব্রাঞ্চ এখানে ওপেন হয়েছে, যার জন্য কিছু অফারও আছে। যেমন নতুন ডেস্কটপ হচ্ছে i3 third generation, 8 GB RAM, 256 GB SSD, 19 inch monitor, keyboard, mouse, পুরো সেট মাত্র 7999 টাকায়। এই অফারটা থাকবে এই মাস পর্যন্ত। আর সেকেন্ড হ্যান্ড ডেস্কটপ, এই যে এগুলো দেখতে পাচ্ছ, এইচপি আছে, ডেল আছে, এগুলো সব সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড desktop শুরু হচ্ছে মাত্র 5999 টাকা থেকে। সেকেন্ড হ্যান্ড ডেস্কটপ পুরো সেট শুরু হচ্ছে। এছাড়া আমাদের আরো অনেক কিছু আছে, সেই জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, তার ল্যাপটপের সাথে কি কোনো গিফট রয়েছে?
অবশ্যই ল্যাপটপের সাথে পেয়ে যাবে ল্যাপটপ ব্যাগ, ক্লিনার, মাউস।
আচ্ছা দাদা, এখানে কি কি কোম্পানির ল্যাপটপ রয়েছে আর কম্পিউটার?
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ রয়েছে এইচপি, ডেল, লেনোভো তিনটে কোম্পানির। আর পেয়ে যাবে কনফিগারেশন হচ্ছে i3, i5, i7 সব রকমই আছে। সেকেন্ড হ্যান্ড ডেস্কটপ যেগুলো দেখছো, এইচপি, ডেল, লেনোভো সবই, এসার এইসব কোম্পানির আছে। এএমডি আছে, i3 আছে, i5 আছে।
আচ্ছা দাদা, এখানে কি ফাইন্যান্সে পাওয়া যাবে ল্যাপটপ?
হ্যাঁ, এখানে ফাইন্যান্সে পেয়ে যাবা, নতুন পুরনো সমস্ত কিছু ফাইন্যান্সে হবে, ইভেন প্রিন্টারও ফাইন্যান্সে পাওয়া যাবে।
এখানে কি খালি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় না নতুনও?
এখানে সেকেন্ড হ্যান্ডের সাথে নতুন ল্যাপটপ, নতুন কম্পিউটার, নতুন প্রিন্টার সমস্ত কিছু পেয়ে যাবে।
আচ্ছা দাদা, আর কিছু কি পাওয়া যায় তোমার দোকানে?
এখানে সিসিটিভি ক্যামেরাও পাওয়া যায়। আমরা হোম সার্ভিস দিই, ক্যামেরা বাড়িতে গিয়ে লাগিয়ে দিয়ে আসি। কারো যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
আচ্ছা দাদা, এখানকার অ্যাড্রেস আর তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
এটা হচ্ছে চাঁচল, চাঁচলে বারোগাছিয়া বন্ধন ব্যাংকের অপোজিটে।
হুম হুম
আমার ফোন নাম্বার হচ্ছে 8538064363।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ ডিসপ্লেতে নাম্বারটা আছে। তো কারো যদি কোনো কিছু জানার থাকলে মেসেজ করো। আর তোমরা যদি চাও যে দোকান, তো ডাইরেক্ট এখানে ভিজিট করে দেখতে পারো, ভালো মন্দ নিতেই হবে এরকম কোনো ব্যাপার নাই। আসো, ভিজিট করো আর দেখো। আচ্ছা মাতেন দা, এমন করে লোকেশনটা বলো যারা আবার ভিডিও দেখছে, যারা এক সেন্সে যেন বুঝে যায়।
এই লোকেশনটা হচ্ছে সামসি থেকে চাঁচল আসার রাস্তায় বাইপাস দিয়ে আসার পরে যেটা বারোগাছিয়া, এই যে বারোগাছিয়া আছে, এই বারোগাছিয়ার কাছে বন্ধন ব্যাংক আছে, মানে আসতে ডান দিকে বন্ধন ব্যাংক আছে, তার জাস্ট বাম সাইডে অপোজিট সাইডে IT,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে বারোগাছি এসে যে শুধু বললে হলো যে বন্ধন ব্যাংকের কাছে IT Galaxy.
বাস বন্ধন ব্যাংক আছে, IT Galaxy.